আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ১৭ই নভেম্বর রোজ সোমবার আমরা চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এই বাজারে আজকে দেখব ধানের কি অবস্থা, নতুন পুরাতন যতটুকু পারি সম্ভব আপনাদের তথ্য দেবো। তো চলুন যাওয়া যাক ইনশাল্লাহ। অবশ্যই যারা আমার এই ভিডিওটা দেখেন ভাই রেগুলার, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করবো যেন আপনাদের সামনে চলে যায়। নতুন আবার ভাই কত বললো? ভেজা না কে ভাই?
1250।
1250। এটা কি ধানের নাম কি এটার?
দাম 17।
17 না?
জি।
প্রথম দাম মানে নাম শুনলাম 17 ধান ভাই। আর নতুন ধানের আমদানি যার কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ ধান দেখতে পাচ্ছি আমাদের নাজিরপুর বাজার মোটামুটি। তবে পুরাতন ধান যেটা মিনিকেট ধান, সেই ধানটা কিন্তু আর দেখা যাচ্ছে না নতুন ছাড়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
অনেক ধান মনে নিয়ে আসছেন ভাই, কেমন নিয়ে আসছেন?
এই তো আল্লাহ 33 মন।
33 মণ, তার মানে একবারে সব নিয়ে আসছেন।
না না, বস্তা বাজার আনতে হয় না, আরো আছে।
ও আরো আছে। তো যাই হোক, কি ধান নিয়ে আসছেন আজকে?
সাম্পা ধান নিয়েছে
সম্পাদন কত বলতে চাচ্ছে?
1620 টাকা
1620 টাকা। এটা নতুন ধান, নতুনই 1620 টাকা।
নতুন ধান।
প্রিয় দর্শক, আমার বড় ভাই শম্পা ধান নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন এটা 1620 টাকা পর্যন্ত এখন পর্যন্ত বলতেছে। তো ভাই আপনি কত ঠিক দিচ্ছেন বড় ভাই?
40 টাকা।
1640 টাকা, বেশিও না দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, উনি 23-24 মণ নিয়ে আসছে, তো 1620 টাকা বলতেছে।
33 মন আছে।
33 মণ না? 33 মণ আছে। তো দেখা যাক কত বিক্রি হয়। এই যে কত ধান নিয়ে আসছেন আমার বড় ভাই, দেখতেই পাচ্ছেন। দেখছেন কি ধান? 1340, 39 ধান নাকি?
হ্যাঁ, 29।
ও 29, 1300। এটা নতুন না পুরাতন?
নতুন।
নতুন। আমার এই চাচা ধান বিক্রি করেছে 39 ধানটা, সরি 29 ধান, 1340 পুরাতন ধানটা, তাই না?
হ্যাঁ, 40। না, এই নতুন।
ও নতুন নতুন, সরি সরি।
আমি বনির সময় ধান কিনতে
1250। কি ধান এটা?
এটা স্বর্ণ 5।
স্বর্ণা 5। প্রিয় দর্শক, স্বর্ণা 5 1250 টাকা বিক্রি করে ফেলেছে অলরেডি, দেখতেই পাচ্ছি।
স্বর্ণ 5।
আসসালামু আলাইকুম।
মানে চকচকে আপনার লাগে।
কি ধান এটা? স্বর্ণা 5। কি দাম বললো এটা?
এটা বলছে 1150 বলছে, আমি তো 1200 ঠেক দিচ্ছি।
1150 বলতেছে না, এত ছোট কে স্বর্ণা?
এটা স্বর্ণ 5 আগর বন্যা আসলে তো।
ও এই জন্য ছোট না, আমার বড় বড় দেখি তো একটু। পানিতে পড়ার কারণে ময়লা, মানে শেষ বৃষ্টিতে, সর্বশেষ যে বৃষ্টিটা হয়েছিল এই বৃষ্টির কারণেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু ধান নষ্ট হয়েছে। তারপরেও ধানের সেই আহামরি যে দাম সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো যাই হোক, আমরা দেখি আরও কিছু কৃষককে জিজ্ঞাসা করে একটু সামনে যাও। ভালো আছেন? আজ কি ধান নিয়ে আসছেন ভাইয়া? করঞ্চা। দাম টাম বলছে?
পাটি নাই? আচ্ছা দেখেন না মান কত কি হয় দেখা যাক।
ওটা
ধান মোটা হলে মোটা তো হবেই, চিকন নিলে তাহলে সম্পালও লাগবে বা অন্য ধান লওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
কি ধান কয় রে?
এটা 8 8 বিনা 8।
বেনা 8, বেনা 7, কত নাম।
কি দাম চাচ্ছ?
কত দাম দেবো? 1500 করে দাও।
1300 দিলে হবে?
বেনা 8 1300 বলতেছে। খুব বড় বড় ধানগুলা, খুব সুন্দর, দেখতেও ভালো। ঠিক দিচ্ছেন বড় ভাই? 1500 বলছেন না? আচ্ছা।
আলাদা আলাদা
প্রিয় দর্শক, আমরা মোটামুটি এই ধান দেখতে পাচ্ছি। ভাই কি ধান নিয়ে আসছেন? স্বর্ণা মাছ কত?
দামই তো করছে না, 1200 বলছে, 1200।
দাম বলে নাই? দাম বলে নাই?
এই 1200 টাকা ধানের
ধানের দাম হয়, ঠিকই বলেছেন, খরচ বেশি,
মনে করেন যে মোটা গুটি স্বর্ণের দামই 1200, তাহলে এটা চিকন
তাহলে একটু তো বেশি হওয়া দরকার।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ধান মোটামুটি আমদানি হয়েছে বা হচ্ছে, তবে সবই নতুন ধানের আমদানিটাই বেশি, আমরা পুরাতন ধান দেখতেই পাচ্ছি না। ভাই আজ কি ধান নিয়ে আসছেন? ও আচ্ছা, এটা নতুন 29 ধান, এটা 1320, 1320 বলে গেল না?
হ্যাঁ, নতুন নতুন।
জামাই ধান কি দিবেন?
30,
আর 40 ধান দিবেন?
না, আমার ধান বাড়িতে আছে,
ধান আমরা না কিনতে
1340 পর্যন্ত বললো সর্বশেষ।
ও তো সবই বাড়িপুর দিয়ে নি, ওটি ওটা বাড়িপুর পোষা দিয়ে নি, আমার বাড়ি দিয়ে নি।
বাড়ি পুরো আছে ধান।
আর এই গোটা দেন, দেবেন কি 40 টাকা?
কত নিয়ে গেছে? হ্যাঁ,
1340 না?
হ্যাঁ
এই জায়গাটি দাগ দিয়ে আছে দেখো।
কে রে বা 1340 করছে, 1340 পর্যন্ত বলছে নতুন ধানটা।
জামাই দেবেন কি? দুইবার পাক দেওয়া যাবে ধানের কাছে।
তো প্রিয় দর্শক, সমস্ত বাজার ঘুরে যেই তথ্যটা পেলাম, নতুন ধান যা নাম শুনলেন আপনারা, তবে 29 ধানটা এবং স্পেশালি খুবই কম দেখতে পাচ্ছি, 1360, সর্বোচ্চ 1360-70 হয় থাকতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে মিনিকেটটা আমি এখন পর্যন্ত দেখি নাই, এবং পুরাতন মিনিকেট ধান যেটা আমরা চাঁচকৈড় বাজারে দেখি 1700, 1750, 1800, কিন্তু এখানে সেই ধানটা এখন বর্তমান দেখা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। বাংলাদেশে কোথায় কি অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আশা করি অবশ্যই জানাবেন কমেন্ট করে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আর অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।